প্রিয় বন্ধুরা, আপনারা একটি কথা মনে রাখবেন, প্রতিটি সাফল্যের পিছনে কিন্তু কোনো না কোনো গল্প রয়েছে। সফলতা কিন্তু কখনোই এমনি এমনি আসে না। প্রতিটি সফলতার পিছনে রয়েছে একটি চিরন্তন সত্য, চিরন্তন ইতিহাস, চিরন্তন গল্প। প্রতিটি সফলতার পিছনে রয়েছে অনেক পরিশ্রম, প্রতিটি সফলতার পিছনে রয়েছে অনেক ধৈর্য, প্রতিটি সফলতার পিছনে রয়েছে অনেক চিন্তা ভাবনা, প্রতিটি সফলতার পিছনে রয়েছে অনেক পরিকল্পনা। তাই প্রিয় বন্ধুরা, সফলতা মুখের কথা নয়, সফলতা অর্জন করতে গেলে আপনাকে অবশ্যই অনেক বেশি কাজ করতে হয়। তাই সফলতার জন্য আপনাকে কাজ করতে হবে, সফলতার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, সফলতার জন্য আপনাকে সবসময় নিরলসভাবে চিন্তা চেতনার মধ্যে দিয়ে যেতে হবে। কখনোই আপনার বসে বসে কখনো আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আমরা শুধু একজন সফল মানুষকেই দেখি, বাট সেই সফলতার মানুষের পিছনের গল্পগুলো আমাদের সবসময় অজানায় থেকে যায়। চেষ্টা করবেন, যারা আজকে আমাদের সমাজে সফল হয়েছে, যারা আজকে আমাদের সমাজে আমরা মনে করি যে নির্দিষ্ট একটি জায়গায় পৌঁছাতে পেরেছে, তাদের জীবনীগুলো আপনারা পড়ার চেষ্টা করবেন, তারা কিভাবে সফল হয়েছে সেটা জানার চেষ্টা করবেন। সফল মানুষদের সাথে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন, তাদের কাছে একটু বসার চেষ্টা করবেন, তাদের পিছনের গল্পগুলো শোনার চেষ্টা করবেন। তাদের পিছনের গল্পগুলো শুনলে হয়তোবা আপনার জীবনেরও কোনো একটা গল্প হয়ে যেতে পারে। তাই প্রিয় বন্ধুরা, সফলতা এমনি এমনিতেই আপনারা পাবেন না। সফলতা পেতে গেলে আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে ধৈর্যশীল হতে হবে, সফল মানুষদের সাথে চলতে হবে, সফল মানুষদেরকে আপনাদের অনুসরণ করতে হবে। তাই সবসময় আমাদের সমাজে যে মানুষগুলো সফল হয়েছে, যে মানুষগুলো ভালো কাজ করে, ব্যবসা করে, পরিশ্রম করে সফল হয়েছে, কেবলমাত্র তাদের সফলতার গল্পগুলোই আপনারা শুনবেন। যারা অসৎ উপার্জন করে অসৎ পথে যারা সফল হয়েছে, বা সফল না, এটাকে সফল বলা যায় না, মানে টাকা পয়সার মালিক হয়েছে বলা চলে, তাদের গল্প কিন্তু কখনো শোনা যাবে না বা তাদেরকে কখনো ধারণ করা যাবে না। তাদেরকে আপনাকে ধারণ করতে হবে যারা সৎ পথে ব্যবসা করে সফল হয়েছে, তাদের সাফল্যের গল্পই আপনাকে শুনতে হবে এবং তারা কিভাবে তাদের জীবনে পরিবর্তন ঘটিয়েছে, কিভাবে তারা তাদের জীবনে নির্দিষ্ট একটি লক্ষ্য অর্জন করেছে, সেই কথাগুলো আপনাদেরকে কাছে থেকে শুনতে হবে। প্রিয় বন্ধুরা, মানুষের পাশে থাকতে হবে, ভালো মানুষের সান্নিধ্য যেতে হবে। আপনি ঘরে বসে থাকলে কখনোই আপনি আপনার সফলতা অর্জন করতে পারবেন না। এই পৃথিবীতে মহান সৃষ্টিকর্তা সব কিছু দিয়ে রেখেছেন, জাস্ট শুধুমাত্র আপনার বুদ্ধিমত্তা দিয়ে এবং আপনার পরিশ্রম দিয়ে আপনাকে সেটা অর্জন করে নিতে হবে। তাই প্রিয় বন্ধুরা, সফল হওয়ার জন্য কাজ করুন, পরিশ্রম করুন, সৃষ্টিকর্তার প্রতি অনুগত থাকুন এবং ভালো মানুষদের সান্নিধ্যে যান, ভালো মানুষদের সফলতার গল্প শুনুন এবং নিজের মধ্যে সেটা ধারণ করুন, তাহলে কেবলমাত্র আপনি সফল হতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।